আমি নাস্তা টেবিলে যাচ্ছি নাস্তা দিচ্ছি আপনি নাস্তা করতে আসেন আসেন ঘুমাবো না ঘুমাতে পারবেন না নাস্তা টেবিলে যাচ্ছি নাস্তা খেতে আসেন সকাল নাস্তা খাই না আগে যা করেছেন সেটা ভুলে যান এখন থেকে সব সময় নাস্তা করবেন তারপর বাকি সব কাজ আসেন তাতে আসেন মা আপনি কি করছেন আমার কেদেন আমি করছি কাল মাত্র বিয়ে হয়েছে তুমি আমার ঘরের লক্ষ্মী সে যে গুজে সুন্দর ভাবে থাকবা তোমার এসব কাজ করতে কি যে বলছেন না মা তাতে কি হয়েছে এখন থেকে আমি সব করব কারণ আমার বাসাতে আমি এগুলাই করতাম আচ্ছা পুর বাবা কোথায় ওই তো চলে বাবা আসুন বসুন বসুন আরে মা তুমি কেন এগুলো করতে যাচ্ছো হ্যাঁ কি হলো তোমার শরীর খারাপ নাকি না ও সকালবেলা উঠে এসেছে দেখো না ও সব করতে পারে হ্যাঁ বাবা এখন থেকে আপনার কোনো মেডিসিন থাকলে আমাকে বলতেন আমি সময়মতো আপনাকে আর কোনো টেনশন করতে হবে না সব আমি করবো মা ছুটি আপনি কিছু করবেন না অনেক করেছেন এই তুই কই যাচ্ছিস না করে যা না আমি কোথায় যাচ্ছেন বললাম আমি তো যাচ্ছি মাই কেন যাচ্ছেন আমার ইচ্ছা যাচ্ছি আপনার ইচ্ছা তো হবে না এখন থেকে আপনি ভুলে যাবেন না আমি আপনার বিবাহিত স্ত্রী এখন থেকে আপনার যা ইচ্ছা সেটা অর্ধেক অংশ আমার আপনার এক ডিসিশানে সব হবে না আমাকে আপনার অপছন্দ হতেই পারে স্বাভাবিক সমস্যা নেই কোনো সমস্যা নেই কিন্তু খাবার কী করেছে আপনি খাবারটা খেয়ে যেতে হবে আপনার যদি খাবার খেতে ভালো না লাগে তাহলে আপনি অভিনয় করেন আর আপনি যদি অভিনয় করতে না পারেন তাহলে আপনি ভুলে যাবেন না আমি তো গ্রামের খ্যাত আমি এমন খ্যাত কাজ করব যাতে আপনাদের মান সম্মান চলে যাবে কার যাবে কার যাবে আপনাদের মান সম্মান যাবে আপনি বলেন আপনি কি মান সম্মান চান নাকি হুম যান খান খেতে যান আয় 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 আয়

ঠিক আছে তাহলে কি বলবো হ্যান আমি তো একটা কাজ করি ভাই তুই একটু আবার ম্যানেজ কর না হ্যাঁ আইসে তুই বারবার বাগড়া ম্যানেজ করব আমি বিয়ের আসর থেকে উঠে গেলে আমার ঘরের একটা ডাকাই চেপা ডাকাইত ডাকাই বউ না বুঝছস আমি তুই আমি ম্যানেজ করব আবার কি দিয়া বিয়ের কথা বসে আমি কত কিছু মিটিং ম্যানেজ করব প্লিজ প্লিজ প্রেসার লাগতেছে ভাইয়া নাম গাড়ি থেকে নাম নাম আমার প্রেসার লাগতেছে না

আমি কখন খাবো না খাবো আমি চেক করবো আপনি খেতে মন চান দেখিয়ে খান যান আওয়াজ আপনার এই কথা যদি আমি এখন মা বাবাকে বলি আপনি বুঝতেছেন তারা কি পরিমাণ রাগ করবে আপনার প্রতি আপনি কি চান বলি এসব কথা বাদ দিয়ে ঠিকঠাক মতো ডিনারে আসেন ডিনার দেওয়া আছে খাবেন খেতে মন না চেন খাবেন দরকার হলে বমি করবেন সেই বমি আমি নিজ হাতে পরিষ্কার করব তারপর আপনাকে খাওয়াই ছাড়বো ঢং বাদ দিয়ে খেতে আসেন হ্যাঁ শুনো কালকে কিন্তু এগারোটার সময় দেখা করব ঠিক আছে আপনি হ্যাঁ wear সামথিং white you know what is my favorite হ্যাঁ ফোন কর Jackman আপনি কার রুমে ঢুকছো না পারমিশন ঢুকতে হয় কি বলেন আপনি ওদের পারমিশনে ঢুকতে হয় মানে আমার রুমে আমি এখন পারমিশন নেই এটা আপনার রুম না এটা আমার রুম আপনাকে কয়েক জন্য থাকতে দেওয়া হয়েছে আমি এখানে কয়েকদিনের জন্য থাকতে আসছি তাহলে চলে যান তো যাব না আমি এখানেই থাকব। নট অনলি এখানে আমি সারা জীবন আপনার সাথেই থাকবো এবং মরার আগ পর্যন্ত এখানেই থাকবো তার আগ পর্যন্ত আমি কোথাও যাবো না আর আপনি কার কার সাথে কথা বলছেন আপনি আপনি যেখানে ইচ্ছা যতদিন ইচ্ছে থাকেন কিন্তু আমার পার্সোনাল ম্যাটার ইন্টারফেয়ার করবেন হ্যাঁ বলো